আগে কি কি সমস্যা লাগতো? হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা সমস্যার কথা বলবেন। মাথা থেকে পা পর্যন্ত কি কি সমস্যা লাগতো আগে?
সমস্যা চোখটি ঝাপসা ঝাপসা লাগতো, বুকটা বেশি ধরফর করতো, বেশি মাত্রাকার ধরফর করতো, ক্লান্ত হয়ে পড়ে থাকতাম সারাদিন।
হুম, তারপর
তারপর হয়তো কানা দানা বেশি একটা রূপ আছেন না, কাজ কামেরও মন নাই, এই অবস্থা দিন গেছে।
শরীর জ্বালা পোড়া ছিল,
হ্যাঁ, সন্তায় সন্তায় করতো সবসময়,
শরীর অস্থিরতা লাগতো, শরীরে ব্যথা থাকতো।
ব্যথাও থাকতো,
এখন সবগুলোতে কি এখন কি কি আছে বলেন তো?
হালকা একটু বুকটা ধরফর করে।
কত বছর আপনি অসুস্থ ছিলেন?
ও সুস্থ তো না, কাজও করতেছি, সব কামও করতেছি, চলতে পারছি এরকম তাহলে আর কি।
কাজ করতেন চলতে পারছেন, কিন্তু আপনার শরীরের যে একটা সমস্যা, যে একটা অনুভূতি, এটা কয় বছর ধরে ছিল?
এই দু তিন বছর ধরে শুরু হয়েছে।
দুই তিন বছর ধরে। এখন দুই তিন বছর আগে আমার কাছে তো পনেরো দিন আগে আইছেন, কথা ঠিক না? পনেরো দিনের মধ্যে এখন যে একটা শরীরের মধ্যে আরাম লাগে, শান্তি লাগে, এরকম পাইছেন দুই তিন বছরের মধ্যে?
না
কখনো পাইছেন? পাইছেন না?
না,
তাহলে বুকের মধ্যে দরফর করাটা সামান্য কিছু আছে, বাদ বাকি সবটা কমছে আল্লাহর রহমতে।
কমছে আল্লাহর রহমতে, কমছে।
মাথা ঘোরানি কমছে, মাথা ব্যথা কমছে,
মাথাটা হালকা যে বুরকা টুরকা মাথা দেখা যায় ব্যথা করে, এর
হুম, এই জন্য হালকা থাকে, হ্যাঁ, কিন্তু আগের মতো না তো।
না
এছাড়া শরীরে জ্বালা পোড়া কমছে,
কমছে,
এই শরীরে জ্বালা পোড়া কমছে, শরীরের মধ্যে একটু অস্থিরতা লাগতো, এটাও কমছে।
এটাও কমছে,
খাবারের রুচি এখন আগের চাইতে বৃদ্ধি হয়েছে, বাড়ছে, খাইতে পারেন, আগে তো খাইতে পারছেন না, হ্যাঁ?
বাড়ছে,
এখন খাইতেও ভালো লাগে।
ভালো লাগে।
আচ্ছা, তার মানে আপনি এখন মোটামুটি অনেক কিছু থেকে মুক্তি পেয়ে গেছেন, সামান্য কিছু কিছু সমস্যা আছে, কথা ঠিক না? তো আশা করছি ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন। আজকে থেকে বুক ধরফর করাও চলে যাবে। এছাড়া ওই আপনার তো অনেকদিন যাবত ধরে আপনি অসুস্থ, আর পূর্বে জিন ছিল, বান মারা জাদু ছিল, এগুলো থাকার কারণে শরীরের মধ্যে আপনার একটা ক্ষতির কুপ্রভাব বিস্তার করছে। যেমন আপনি ভাত খাইতে পারছেন না, খাবার যে খাইতে পারে তারই তো ক্যালসিয়াম থাকে শরীরের মধ্যে, রক্ত তৈরি হয় বা ভিটামিন তৈরি হয়। খাবার না খাইতে পারলে এগুলো হয় হয় না। তো এগুলো তো অনেক দিন যাবত ধরে উনি তেমন ভাবে খাইতে পারছেন না, তাহলে ঘাটতি আছে না? তার মানে কি ভিটামিনেরও ঘাটতি আছে, ক্যালসিয়ামেরও ঘাটতি আছে, বা কিছু ডাক্তারি ওষুধেরও ঘাটতি আছে। তো এখন পূর্বে ওনার অনেক রকম সমস্যা থাকার কারণে ওষুধ খাওয়াইছেন, অনেক অনেক ডাক্তারের কাছে নিয়েছেন, কাজ করছে না, কথা ঠিক না? অনেক ডাক্তারের কাছে গেছেন না, ওষুধে কোনো কাজ করছেন? এখন যতটুকু সুস্থ হয়েছেন, যতটুকু ভালো লাগে, ওষুধ এমন কোনো সময় করছেন আপনারা?
না
ওষুধ খায় আরো তো সমস্যা বাড়ছে, কথা ঠিক না?
বাড়ছে।
বাড়ছে। তো এখন আল্লাহ তো আপনাকে অনেকটা সুস্থ করেছে। সুতরাং আর আমি মন আমি আমি একবারে এটা বাস্তব অভিজ্ঞতার আলোকে বলতে পারি যে আপনার সমস্যা এখন মাত্র দশ পার্সেন্ট আছে একশো পার্সেন্ট থেকে দশ পার্সেন্ট। এখন আমি আর কিছু কাজ করে দেব, আর কিছু ওষুধপাতি লাগবে, বুঝতে পারছেন? তো এগুলো খাইলে দিলে উনি একবার সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? তো আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আপনাকে হেফাজত করুক, ভালো করুক, পরিপূর্ণ সুস্থ দান করুক, বলেন আমিন।
আমিন।